তীব্র দাবদাহ জেলা জুড়ে, তার মধ্যেই পানীয় জলের সংকট দেখা দিয়েছে বাঁকুড়া এক নম্বর ব্লকের আচুরি গ্রামে। এই অবস্থায় পানীয় জল সমস্যা সমাধানের দাবিতে বাঁকুড়া পুরুলিয়া রাজ্য সড়কের ওপর আচুরিতে বালতি হাতে পথ অবরোধ করলেন ওই এলাকার মানুষ। দিনের ব্যস্ততম সময়ে এই অবরোধের জেরে আটকে পড়ে বেশ কিছু যাত্রী ও পণ্যবাহী যানবাহন। খবর পেয়ে অবরোধস্থলে পৌঁছায় বিশাল আসেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকরাও। অবরোধকারী গ্রামবাসীদের দাবি, আচুরি গ্রামে পানীয় জলের সমস্যা দীর্ঘদিনের। প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরেও সমস্যার সমাধান হয়নি। এখন মানুষ ধৈর্য হারিয়েছেন। ফলে জল সমস্যা সমাধানে আন্দোলনে নামা ছাড়া তাদের কাছে বিকল্প কোনো পথ খোলা নেই বলেই তারা জানিয়েছেন। উপস্থিত জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার সুশান্ত মাঝি বলেন, পাইপলাইনের সমস্যা রয়েছে, কাজ চলছে। তবে আপৎকালীন পরিস্থিতিতে পর্যাপ্ত পানীয় জল সরবরাহ করা হচ্ছে বলেও তিনি দাবি করেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
জলের জন্য জল পাচ্ছি না, ঘরে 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 জল পড়ছে না, কল দিয়েছে সব।
কতদিন ধরে এই সমস্যা?
এটা এক বছর ওপর হয়ে গেলে জল পাচ্ছি না।
ক বছর হলো?
দু তিন বছর হবে, দু বছর বেশি হবে তাও।
পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, ঘরে ঘরে কল এসেছে।
না, কল এসছে, কল দিয়েছে, কিন্তু জল পড়ছে না।
কি চাইছেন আপনারা এই মুহূর্তে?
আমরা যে জল ঘরে ঘরে জল পড়ুক, জল চাই।
যদি না হয় সেক্ষেত্রে আপনারা অবরোধ করেছেন, অবরোধ কি চলবে?
হ্যাঁ, সেই জন্য হয়েছে। হ্যাঁ, চলবে যতক্ষণ না কিছু ব্যবস্থা হচ্ছে। উমা সিংহ।
উমা সিংহ।
সিংহ।
কথা বলেনি,
রাস্তা অবরোধ কি বলবেন?
একটু আমি কথা বলিনি, একটু একটু আমি মানুষের সঙ্গে কথা বলিনি, আমি বলছি।
কি বলবেন? আপনি তো এসেছেন, কি বলবেন? রাস্তা অবরোধ
আমাদের ট্যাঙ্কার অলরেডি দেওয়া হচ্ছে, এখানে ট্যাঙ্কার আমাদের এপ্রিলের শেষ দিক থেকে দেওয়া হচ্ছে।
এর আগেও অবরোধ হয়েছে, জল পাওয়া গেছে, আজকেও তারা একই পথ দিয়েছে, কেন বারবার একই?
না না না, এই জায়গাতে অবরোধ হয়নি, আপনার সামনে মাত্র টু ব্লকটাতে হয়েছিল। তো এখানে আমাদের জলের একটু সমস্যা আছে, আমাদের পাইপ লাইন যেটা এসছে সেটা একটু সমস্যা আছে, আমাদের কাজও চলছে।
অবরোধ হলে জল দেবেন না দেবেন না?
একদমই না, আমাদের জল দেওয়া হচ্ছে, আমাদের ট্যাঙ্কারে জল
যদি জল দেওয়া হয়
ট্যাঙ্কারে যেটা দেওয়া হচ্ছে সেটা বলছে সাফিসিয়েন্ট জল দেওয়া হচ্ছে না।
ট্যাঙ্কারে যদি সাফিসিয়েন্ট জল না দেওয়া হয় তাহলে আমাদের অফিসে জানাতে পারে, আমরা কিন্তু খোঁজ নিচ্ছি, আমরা সাফিসিয়েন্ট ট্যাঙ্কারে দিচ্ছি না, আমাদেরকে জানানো হয়নি।
ওনারা বলছে বারবার আমরা জানিয়েছি,
আমি দেখে নিচ্ছি, আজকে আমি দেখে নিচ্ছি পুরো ব্যাপারটা। ট্যাঙ্কারে জল, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই ট্যাঙ্কারে জল আমরা সাফিসিয়েন্ট দেবো, কিন্তু এই মুহূর্তে পাইপ লাইন
জল কি পাবে আজকের লোকজন? পুলিশ দিয়ে যদি জোর করে আন্দোলনটাকে যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমাদের কি হলো? আন্দোলনটাকে আপনারা পুরোটাই নষ্ট করে দিলেন, পুরো নষ্ট করে দিলেন আপনি।
না না না, একদমই না। সুশান্ত মাঝি।
সুশান্ত মাঝি, আপনি কিসে আছেন?
মাঝি, আমি জুনিয়র ইঞ্জিনিয়ার পেয়েছি।
আপনি জুনিয়র ইঞ্জিনিয়ার পেয়েছে, আপনি কি অ্যাসুরেন্স দিবেন? গ্রামের মহিলারা আজকে হাঁড়ি বালতি নিয়ে রাস্তায়, তার একটাই কারণ মানুষের জলের অভাব। জল দীর্ঘদিন ধরে আজকে মানুষের মানে যেটা যে এতদিন ধরে অপেক্ষা করেছে, অপেক্ষার আজকে মানুষের ধৈর্যের সীমা শেষ হয়ে গেছে।
এতদিন ধরে অপেক্ষা করছে, সমস্ত ডিপার্টমেন্টে জানানো হয়েছে, প্রশাসনিকভাবে জানানো হয়েছে, পিএইচই কে জানানো হয়েছে, ডিপার্টমেন্টাল সবাই জানে, প্রধান থেকে আরম্ভ করে প্রশাসনিকভাবে সবাই জানে, অথচ এখনো পর্যন্ত এটা সমস্যাটার এখনো পর্যন্ত অ্যাসিওরেন্সটা পর্যন্ত পাইনি। শুধু দেখছি, দেখবো, চেষ্টা করছি ব্যতীত অন্য কোনো প্রকার অ্যাসিওরেন্স এখনো পর্যন্ত গ্রামের মানুষ পায়নি। আজকে এই জায়গায় এসে পিঠ থেকে গেছে যে মানুষের আর কোনো রাস্তা নেই এই অবরোধ ছাড়া, আন্দোলন ছাড়া। আমাদের ভাবতে অবাক লাগছে যে এখনো পর্যন্ত জলের অভাবে মানুষকে আন্দোলনে নামতে হচ্ছে, জলের অভাবে মানুষকে আন্দোলনে নামতে হচ্ছে। এটা অবাক করা জিনিস এখনকার সময়ে, কিন্তু করতে হচ্ছে মানুষকে।
কতদিন ধরে এরকম দেখছেন?
এটা দীর্ঘদিনের সমস্যা। আজকে মানুষ এসেছে মানে কি কতদিনের সমস্যা হতে পারে? কতদিন ধরে মানুষ ভুগছে, তবে আজকে মানুষ এই জায়গায় এসেছে। ভোগাটা দীর্ঘদিনের আছে, ভোগান্তিটা মানুষের বহুদিন ধরে চলছে।
বাড়ি বাড়ি কল গেছে,
বাড়ি কল আছে, সমস্ত কিছুই আছে, কিন্তু জলটাই নেই যেটার জন্য কল। তাহলে কলটা থেকে যদি জলটাই না থাকে, তাহলে কলটারই কি প্রয়োজন আছে?
তাহলে কি বলবেন, সরকারের কি ভূমিকা?
সরকারের ভূমিকা কি সমস্যাটা সমাধান করে দেখ, অন্য করে যেতে মানুষ তো চায় না। মানুষ জলটুকু চায়। কি দাবি করছে মানুষের দাবি কি? শুধু জলটুকু তো দাবি, পানীয় জলটার অভাব পড়ে গেছে, আর তো দাবি দেওয়া কিছু করছে না মানুষ। তো মানুষকে জলের দাবি করাটাও কি অন্যায় হয়ে যেতে পারে?
ইতিমধ্যে তো প্রশাসনের থেকে পুলিশ এসেছে, কি বলছেন?
পুলিশ এসছে, তারা শুধু অবরোধটা কন্ট্রোল করার জন্য, কিন্তু পুলিশের কাছ থেকে তো মানুষ কোনো অ্যাসিওরেন্স পাবে কি? ডিপার্টমেন্টাল কোনো অ্যাসিওরেন্স পাবে? আমাদের ডিপার্টমেন্টাল একটা অ্যাসিওরেন্স পেলেই তো উঠে যায় যে দশ দিনের মধ্যে করে দেবো, পনেরো দিন কুড়ি দিনের মধ্যে অন্তত করে দিক।
পিএইচই কেউ এসছেন এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত ডিপার্টমেন্টাল কেউ আসেনি।
কি নাম আপনার?
আমার নাম দীপন মুখার্জি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.